কেউ ডাকে না, তবু পা বাড়াই। অজানা বাতাসে জেগে ওঠে পথ, ফিরে আসার কারণ খুঁজে। কেন এই ডাক, কেন এই ডাকে সাড়া? ভাঙা কাচের মতো স্মৃতিগুলো মিলিয়ে যায় দূর পাহাড়ে। একটি নদী মলিন আর তপ্ত বয়ে যায় নীরবতায়। ছায়ায় ঢেকে থাকে গতকাল, আধারের ভেতরে ফিসফাস শোনে মন। একটা পুরনো ফুল বিস্মৃতির ঘ্রাণে মেশে। কোথাও পড়ে থাকে একটা ছেঁড়া কাগজ, অলিখিত কোনো কথা লেখা ছিল হয়তো। তবুও থামি না, থামানো যায় না। অতীতের পিছুটান জীবনের খণ্ডিত আয়নায় দেখায় নতুন রূপ। আমি হাঁটি ক্লান্তিতে ভরাট হয়ে তোমার স্মৃতির আলোর পাশে। একটি মিথ্যে প্রত্যাশা, তবু বুকের মধ্যে বাজে অবিরাম।